আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fahim Music Kitchen থেকে চলে আসলাম আজকে কিভাবে তাল সংরক্ষণ করে রাখা যায় সারা বছর। তো সেটা দেখার জন্য অবশ্যই আমার সাথে ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে হবে। এখানে আমি দুটো তাল নিয়ে নিয়েছি। এখন ভাদ্র মাস, বাজারে অ্যাভেলেবেল তাল পাওয়া যাচ্ছে। তো দুটো তাল নিয়ে নিয়েছি। তাল থেকে আমি আগে তালের ছোলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো ভাদ্র মাসে তাল না খেলে নাকি কাল যায় না, এটা মুরব্বীরা বলেন। যাই হোক, এভাবে করে সংরক্ষণ করে সারা বছর আমি ডিপ ফ্রিজে তাল রেখে দিই। আমার যখন প্রয়োজন হয় তখন আমি নামিয়ে নিয়ে এটা দিয়ে পিঠা বানাই, বা এমনি দুধ দিয়ে চিনি দিয়ে এটা একটু ভালো ঘন করে জাল করে তারপরে এটা দিয়ে মুড়ি দিয়ে খাওয়া যায়, ভাত দিয়ে খাওয়া যায়, যে যেভাবে খেতে পছন্দ করে। কিন্তু সংরক্ষণ পদ্ধতিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো তালটা ছোলাগুলো ছাড়ানো হয়ে গেছে, এরপরে আলাদা করে নিচ্ছি আমি তালের বিচিগুলো ভেঙে। এরপরে একটু পানির মধ্যে আমি ভিজিয়ে রাখবো। এরপর একটা জালি বোল নিয়ে তার তার মধ্যে এই তালের রসটা আমি ঘষে ঘষে বের করে নেব। তারপরে বের করে নিয়ে এরপরে একটা পাতলা নরম সুতি কাপড়ের মধ্যে পুরো তালের রসটা ঢেলে দিয়ে তারপরে বেঁধে নিয়ে আমি এক জায়গায় একটা ঝুলিয়ে রাখবো প্রায় তিন থেকে চার ঘন্টা। এর ভিতরে একটা এই যে আলগা একটা পানি থাকে, ওই সুতি কাপড়টার ভিতরে ঝুলালে হবে কি শুধু পানিটা আস্তে আস্তে টপ টপ করে পড়ে যাবে। ওটা হচ্ছে একটা তিতা পানি। অনেক সময় তাল তিতা লাগে, কিন্তু এভাবে যদি আপনারা পানিটা ফেলে দেন তাহলে আর তিতা লাগবে না। তো সেই ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। এরপরে আমি একটা পাতিলে তালের রসটা ঢেলে নিয়ে বেশ ঘন করে জাল করে নিয়েছি। শুধু আমি একটু হালকা লবণ দিয়েছিলাম, আর কিছুই দেই নাই। এরপরে ঠান্ডা করে আমি এরকম বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিব। যখন আমার প্রয়োজন হবে তখন আমি বের করে ইউজ করব। তো আপনারা এতক্ষণ আমার সাথে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।